শনিবার Coochbehar এ বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে এক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আয়োজিত হলো এক সচেতনতামূলক রক্তদান শিবির। রক্তদান মহৎদান এই স্লোগানকে সামনে রেখে স্থানীয় মানুষ ও যুব সমাজকে রক্তদানের গুরুত্ব বোঝাতে নেওয়া হয় এই উদ্যোগ। সংগঠনের এক সদস্য জানান, এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে। এই ভাবনাকে সামনে রেখে আমরা এই কর্মসূচি নিয়েছি। অনুষ্ঠানে রক্তদানের পাশাপাশি একটি আকর্ষণীয় বডি পেন্টিং কর্মসূচিও ছিল, যেখানে শিল্পীরা শরীরের ওপর চিত্রের মাধ্যমে রক্তদানের গুরুত্ব তুলে ধরেন। এটি উপস্থিত দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। সংগঠনের তরফে জানানো হয়েছে, প্রায় 20 ইউনিটের মতো রক্ত সংগ্রহ করা হয়েছে এই কর্মসূচিতে। এছাড়াও আর কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
রক্তদান আজকে এটা আমার নতুন নয়, আমি এই নিয়ে 18 বার করলাম আজকেরটা নিয়ে।
ভাস্করদা,
তো রক্তদান এটা মানুষের শুধু টাকা পয়সা দিয়ে সাহায্য করাই নয়, তার থেকে বড় একটা সাহায্য হচ্ছে এক ফোঁটা রক্ত। এক ফোঁটা রক্ত মানুষকে অনেক কিছু মানে পাইয়ে দেয়, যেটা লাখ লাখ টাকা দিয়ে মানুষ পায় না। আমি এই সিচুয়েশন মানে এই পরিস্থিতির ভিতর দিয়ে আমি অনেক সময় গিয়েছি, ফ্যামিলি বা আমার বন্ধু বান্ধবদের মধ্য দিয়ে, তখন অনেক ঘুরেছি। তখন থেকেই আমার মনে একটা ধারণা যে মহিলা বলে কিছু কোনো কিছুতে আমরা পিছিয়ে যেহেতু নেই, তাহলে এই বিষয়টাতে কেন পিছিয়ে থাকবো? আমার পাশাপাশি যদি আরও দু একটা মহিলা আসে, তাহলে অন্তত ফ্যামিলির যে প্রবলেমটা থাকে, আমরা যখন ব্লাড দিয়ে মানে রক্ত আমাদের পরিবারে যখন প্রয়োজন হয় যে কারোর রক্ত দরকার আছে, তখন আমরা এখানে যাই ওখানে যাই, ক্যাম্পে যাই, একে খবর করি ওকে খবর করি, কিন্তু আমরা নিজেরা উদ্যোগী হই না যে আমরা যদি ডোনেট করতে পারি তাহলে হয়তো আমার ফ্যামিলিতে আমি একজন রক্তদাতা তৈরি হচ্ছি। সেই বার্তাটাই মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমি এই ক্যাম্পে রক্তদান করলাম।
অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ঝুমুর করপাল।
অসংখ্য ধন্যবাদ। উদ্যোগটা কেন, কিসের জন্য নিলেন?
আজকে বিশ্ব রক্তদাতা দিবস, সেই রক্তদাতা দিবস উপলক্ষে আমরা বডি প্রিন্টিংয়ের মাধ্যমে একটি রক্তদান প্রচার চালালাম। তার সাথে এই যারা রক্তদান দিচ্ছে এই বডি প্রিন্টিং করে তাদেরকে উৎসর্গ করার জন্য এই প্রচারটি আমরা করছি। রক্তদান করতে এগিয়ে আসুন, সবাইকে আহ্বান জানাই। এটাই।
এখনো পর্যন্ত তো দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক মেয়েদের বা মহিলাদের ক্ষেত্রে দেখা যায় একটা রক্তদান করতে একটা ভয় ভীতি কিন্তু কাজ করতে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন, রক্তদান করলে কি এই ভয় ভীতিটা কাজ করা উচিত না অনুচিত?
এখন আগের তুলনায় আমাদের প্রচারের মাধ্যমে প্রচুর মহিলাও আজকে রক্তদান দিয়েছে এবং করতে চলেছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মহিলারাও রক্তদান করতে ছুটে আসে। আজকে আমাদের দিদি সামনে দিদি, এই দিদি আজকে এই রক্তদাতা দিবস উপলক্ষে এই দিদি রক্তদান করেছে। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন মানুষদের রক্তদান করে থাকে। আজকেও এই মূল্যবান দিন, আজকে 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আজকে এই দিদি রক্তদান করেছে। দিদিকে আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমরা এই প্রচার চালাচ্ছি। এই যে বডি প্রিন্টিং, এটা রক্তদাতাদের জন্য উৎসর্গ করলাম।
আজ প্রায় কত ইউনিট রক্ত
আজকে আমাদের 20 ইউনিট রক্তদান করবে।
আপনার নাম?
শঙ্কর রায়।
অসংখ্য ধন্যবাদ।
তবে এই ধরনের উদ্যোগ সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দেয় এবং রক্তদানের মতো গুরুত্বপূর্ণ বিষয় সচেতনতা বৃদ্ধি করে। Coochbehar এর এই প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।